সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত মাটির ঘরে পইরা থাকবো, পইরা থাকবো দেহ খান, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালান। সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত মাটির ঘরে পইরা থাকবো, পইরা থাকবো দেহ খান, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালান। চলবে না তোর বাউলা গানা বেলার হেস কাটা, চলবে না তোর বাউলা গানা বেলার হেস কাটা, হারমোনিতে বাজবে না রে, হারমোনিতে বাজবে না রে সোনা বন্ধুর, সোনা বন্ধুর বিচ্ছেদ গান, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালান। বায়না করতে আসবে না রে ভক্ত আসে কান, বায়না করতে আসবে না রে ভক্ত আসে কান, ঘরের বধূ ডাকবে না রে, ঘরের বধূ ডাকবে না রে, খাইতে আসো খাইতে আসো সোনার চান, থাকবে না আর সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালান। লাভের আশায় ভবে হারাইলাম চালান, লাভের আশায় ভবে হারাইলাম চালান, পাগল হেলাল ভাবনা করে, পাগল হেলাল ভাবনা করে, মাপনি করে মাপনি করে দয়াল চান, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালান। সাড়ে তিন হাত মাটির ঘরে পইরা থাকবো, পইরা থাকবো দেহ খান, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালানো, থাকবে না রে সঙ্গের সাথী রঙ্গিলা দালান।